আজকে আমরা এখানে সমবেত হয়েছি রাজবাড়ী জেলায় ভবিষ্যতে একটি সফল কাউন্সিল অনুষ্ঠিত হবে। সেই কাউন্সিল কিভাবে অনুষ্ঠিত হবে, কি পর্যায়ে অনুষ্ঠিত হবে, কি প্রক্রিয়ায় অনুষ্ঠিত হবে, সেটা আজকে আমাদের প্রধান অতিথি যাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দায়িত্ব দিয়েছেন, উনি আপনাদের সামনে তুলে ধরবেন। আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে বা সাংগঠনিক দায়িত্বে থাকা অবস্থায় বা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি এতটুকু বলতে পারি যে রাজবাড়ী জেলা বিএনপি শক্তিশালী করতে হলে তৃণমূল থেকে ঐক্যর মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে জেলা পর্যায় পর্যন্ত এমন নেতৃত্ব আপনাদের আনা উচিত যে ভবিষ্যতে জনাব তারেক রহমানকে দেশ বাংলাদেশ গড়তে, রাজবাড়ির উন্নয়ন করতে, রাজবাড়িতে একটি শক্তিশালী ধানের শীষের ঘাঁটি তৈরি করতে সাহায্য করবে।